নমস্কার সবাইকে। যারা আমার গুরু ভাই আছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কটু মন্তব্য করেন তাদেরকে জবাব দিতে হবে। তাই ঠাকুরের এই বাল্যলীলার কাহিনীটি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছাতে হবে। শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলার দ্বিতীয় পর্ব। জয় গুরু। ঠাকুরের বাল্যকালে বয়স বাড়ার সাথে সাথে দুরন্তপনা বেড়েই চলেছে। নররূপে যখন তিনি প্রকট তখন আর প্রতীকী বিগ্রহের প্রয়োজন কেন? এই সত্যটুকু বোঝাতে পূজারীদের আকুল আহ্বানে সাড়া দিতে মন্দিরের বিগ্রহের চন্দন নিজ অঙ্গে লেপন করেন। নারায়ণ শিলার আর প্রয়োজন নেই, লুকিয়ে রাখেন বাঁশ পাতার স্তূপে, পুকুরের কাদায়। ভগবান পূজার একমাত্র চিতি হচ্ছে জ্যান্ত পুতুল ওই পয়গম্বর, পীর, ঋষি, আদর্শ বা ইষ্ট। এই সত্যকে বাস্তবের রূপ দিতে সন্তান বিরহে মা গরুর হাম্বা ডাক শুনতে পেলেই বাছুর ছেড়ে দিতেন। জেলেদের জালে ধরা পড়া মাছেদের মুক্ত করতে ছুটতে গিয়ে মায়ের কাছ থেকে দুটো টাকা এনে জেলেদের দিয়ে জলের মাছ জলে ফিরিয়ে দেন। বছর তিনেক বয়স, মা এবং কর্তামার সাথে নৌকা করে ফিরছেন কুষ্টিয়া থেকে। মাঝ নদীতে উঠল ঝড়, উত্তাল তরঙ্গে ফুঁসছে পদ্মা নদী। মাঝিরা প্রাণ বাঁচাতে ঝাঁপ দিয়েছে জলে। যে কোনো মুহূর্তে ডুবে যেতে পারে কাণ্ডারি বিহীন নৌকা। মা দিদিমা ইষ্ট নাম জপছেন। তলে উঠল স্বয়ং ইষ্ট দেবতার আসন। ইষ্ট দেবতা স্বরূপ কোলের ভগবান বললেন, মা শিগগির নাম, মা শিগগির নাম। এই নিশ্চয়ই কোন দৈববাণী। ইষ্ট দেবতা অনুকূলের মুখ দিয়ে বলছেন। সেই দৈববাণী শুনে আগে পাছে চিন্তা না করেই গুরুর নাম স্মরণ করতে করতে ভগবান কোলে ভগবানের মা নিজের মায়ের হাত ধরে নেমে পড়লেন মাঝ নদীতে। উন্মত্ত পদ্মার মাঝে পেয়ে গেলেন পায়ের নিচে মাটির পরশ। চলতে চলতে পৌঁছে গেলেন এক চরে। থেমে গেল ঝড়। অন্য এক নৌকা করে নির্বিঘ্নে পৌঁছলেন হিমায়তপুরের বাড়িতে। দৈববাণী সম্পর্কে ঠাকুর পরবর্তীকালে বলেছিলেন, বাণীর মতো শোনা যায়, অন্তরে ফিল অনুভব করা যায়। আসলে সেটা কিন্তু আমারই কণ্ঠস্বর, যদিও তা আমি আমার বলে জানি না। যাকে আমরা একান্ত করে ভাবি, আহ্বান করি, সেই হয়তো মূর্তি ধরে দাঁড়ালো আমার সামনে, বলল, ওগুলি সবই হলো অন্তরের আদেশ, আরোগ্য লাভের অনুজ্ঞা। দীপরক্ষী। এর কয়েকদিন বাদেই মা বললেন, অনুকূল, ও বাড়িতে একটি ছেলে হয়েছে, চল যাই তাকে একটু দেখে আসি। মার কথা শুনে ছেলে বললেন, না মা, যাব না, ওকে দেখে কি হবে, ও তো 18 দিনের বেশি বাঁচবে না। কি অলক্ষণে কথা, ওসব কথা বলতে নেই বাবা, মা বলেন ছেলেকে। কিন্তু যে ছেলের হাতে রয়েছে জন্ম মৃত্যুর জাবেদা খাতা, তিনি তো সময় বুঝে হিসেবটা ধরিয়ে দেবেন। বাস্তবে ঘটেছিল তাই, 18 দিনের বেশি ওই ছেলে বাঁচেনি। মৃত্যু বিষয়ে ঠাকুর পুণ্যপুঁথি গ্রন্থে ত্রিষষ্ঠিতম দিবস বলছেন, কন্ট্রাসন, স্ট্যাগনেশন, এক্সপানশন, এমনি করে এক একটা মণ্ডল তৈরি হচ্ছে। সোহম পুরুষ পর্যন্ত চৈতন্যের সৃষ্টি। Integration of I universal consciousness of I. জগতের যাবতীয় জিনিস তাই অমন করে পরিবর্তন হচ্ছে। একটা আণবিক প্রসারণ, এর চর্মেই সংকোচন, তাই মৃত্যু ক্ষতি নয়।
তাই জগতের প্রত্যেক প্রত্যেক জাতির আয়ু সংখ্যা ঐরূপে নির্ধারিত হয়। চেতন আমির ধারা, তাই সবের ভিতর চেতনা, অখণ্ডের চেতনা প্রত্যেক শরীরের ভিতর। সব কুড়িয়ে আইন দেখিনি একবার। এমন অসংখ্য বাল্যলীলার লীলামও 5 বছরে পদার্পণ করেছেন। যথাবিধি হাতেখড়ি দেন পণ্ডিত সূর্যকুমার শাস্ত্রী ও ভগবানচন্দ্র শিরোমণি। কাশীপুর হাটের কৃষ্ণচন্দ্র বৈরাগী গুরুমহাশয়ের পাঠশালায় বিদ্যারম্ভ করেন। সেখানে 2 বছর অধ্যয়ন করার পর কাশীপুর গ্রামের ব্রজনাথ কর্মকার ও ভবানীচরণ পাল নামের দুই প্রবীণ শিক্ষকের কাছে 3 বছর অধ্যয়ন করার পর 1305 বঙ্গাব্দে অধ্যক্ষ গোপাল লাহিড়ী মহোদয় প্রতিষ্ঠিত উচ্চ ইংরাজি বিদ্যালয় পাবনা ইনস্টিটিউশন এ ভর্তি হন। হাতেখড়ির পর পাঠশালা যেতে শুরু করেছেন। ঠাকুরের তখন বছর 5 বয়স। সংসারে নেমে আসে এক বিপত্তি। পিতা শিবচন্দ্র অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘ 5 বছর শয্যাশায়ী ছিলেন। ওই দুঃসময়ে সান্ত্বনা দেবার মতো কেউ ছিল না। দুরন্ত বালক অনুকূল বালসুল সব চপলতা ভুলে একজন অভিজ্ঞ অভিভাবকের মতো মাকে সান্ত্বনা দিতেন, সব কাজে সাহায্য করতেন, ভাই বোনদের কান্নাকাটি সামলাতেন। শুধু তাই নয়, পিতার চিকিৎসার জন্য নির্জন পথে 3 মাইল রাস্তা পায়ে হেঁটে পাবনা শহরে যেতেন ওষুধ আনতে, আবার পাঠশালাতেও যেতেন। সংসারের আর্থিক সংকট দূর করতে মাকে ভরসা দিয়ে বলতেন, মা ভয় করিস নে, তুই খুব মুড়ি ভাজবি আর আমি বেচব, দেখিস তখন তোর কত টাকা হবে। পরমপিতার দয়ায় পরমপিতার প্রতিভূকে যদিও কোনোদিন অপরের বৃত্তিহরণ কর্মস্বরূপ মুড়ি বিক্রি করতে হয়নি, তবে অমূল্যে বিক্রি করেছেন তার অহৈতুকী অমূল্য প্রেম সারা জীবন ধরে। বালক বয়সের তার ওই মনোবল, চারিত্রিক দৃঢ়তা, কষ্ট সহিষ্ণুতা সম্পর্কে বলতে গিয়ে পরবর্তীকালে তিনি বলেছিলেন, আমি ছিলাম রিজেক্টেড সন, পরিত্যক্ত ছেলে। আচার্য ঠাকুরও আমার সম্বন্ধে কখনো কোন আশার কথা বলেনি। কি আর করব, আপন মনে এতফাকি করতাম, হয়তো চাঁদের দিকে চেয়ে তন্ময় হয়ে নাম করছি। আর একটা রোগ ছিল, কিছুই না বুঝে ছাড়তাম না, অনুসরণ করতাম। ভাটির পাতা খেয়ে পেট ব্যথা হয়, তাই দেখে মনে হলো ভাটির পাতা না খেয়ে যদি ওই রকম পেটের ব্যথা হয় তবে ভাটির পাতায় তা সারতে পারে। বাস্তবে করে দেখলাম সত্যি তাই হয়। ওই রকম কত রকম যে করেছি। এলিপসেস এলিপসেস ডট, একক উদ্ধৃতি চিহ্ন, একক উদ্ধৃতি চিহ্ন। ছেলেবেলায় ঘাসের বুকে শিশির বিন্দুকে দেখতাম যেন গোটা সূর্যকে প্রতিফলিত করছে সে। দেখতাম আর মনে হতো, শিশির বিন্দু যদি জগৎপ্রসবিতা সূর্যকে বুকে বহন করে বেড়াতে পারে, তবে আমি যতই ক্ষুদ্র হই, আমি বা পারব না কেন পরম কারুণিক পরম পিতাকে বুকে বহন করে বেড়াতে শিশির বিন্দুর মতো তাকেই ঠিকরে দিতে আমার সারাটা জীবন দিয়ে। তার উপরোক্ত আত্মকথা থেকে এটুকু বোঝা গেল, তিনি কোনোদিন কোন আনুষ্ঠানিক বা লোক দেখানো সাধন ভজন করেননি, কোনো উপাচার ছাড়াই নামোদ্ধান করেছেন। তার মতে শব্দ সাধন পূর্ণাঙ্গ সাধন, জ্যোতির চেয়েও নাদ সূক্ষ্মতর। নাদ সাধনের প্রকৃষ্ট পন্থাযুক্ত সাধনই প্রকৃত পূর্ণাঙ্গ সাধন। বাহাড়ম্বর কম্বলে পূর্ণ সত্যিকে যত সোজাসুজিভাবে নেওয়া সম্ভব তা এই শব্দযোগে নেওয়া হয়েছে। বর্তমান যুগধর্ম বা পূর্ণাঙ্গ সাধন।
এক আর একে একই হয়, দুই কবু নয়। পাঠশালাতে একদিন অঙ্কের শিক্ষক বোঝাচ্ছিলেন এক আর এক সমান দুই হয়। শুনে ছাত্র অনুকূল মনে মনে ভাবলেন, তা কি করে সম্ভব? জগতের সব বস্তুই পরস্পর পৃথক, কোন একটির সঙ্গে আর একটির তো পুরোপুরি মিল কোথাও নেই। ঠিক একই রকমের দুটো জিনিস যখন এ দুনিয়ায় কোথাও দেখতে পাওয়া যায় না, সবই যখন পরস্পর অসমান, তখন একের সঙ্গে কেমন করে একের যোগ হয়ে দুই হবে? বর্তমানের বিজ্ঞান গবেষণাতেও ওই সিদ্ধান্ত প্রমাণিত। জীবদেহের কোষাণুপুঞ্জের অতি ক্ষুদ্র ক্রোমোজোমগুলোও একটার মতো আর একটা নয়, পৃথক বৈশিষ্ট্য রয়েছে। শিক্ষক মহাশয়কে বললেন, স্যার, কোন দুটো জিনিস তো একরকম দেখি না, তবে এক আর এক দুই হলো কি করে? সব শিক্ষকের শিক্ষক যিনি, তার কথার গূঢ় রহস্য বুঝতে না পেরে মারের পর মার দিয়েছিলেন ঠাকুরকে, অঙ্কের ওই শিক্ষক মহাশয়। এই বিষয়ে ঠাকুর পরবর্তীকালে বলেছিলেন, ওই যে মার খেলাম, সেই থেকে অঙ্কের প্রতি আমার যেন কেমন একটা ভয় হয়ে গেল। তৃতীয় খণ্ড, 1306 বঙ্গাব্দ, 11 বছরে পা দিয়েছেন, উপনয়ন সংস্কারে সংস্কৃত হয়েছেন। এমনিতেই তো কনকচাপা গায়ের রং, তার ওপর গৈরিক বসনের আচ্ছাদন, মুন্ডিত মস্তক, যজ্ঞসূত্র, মেখলাদি ধারণ করেছেন গৌর অঙ্গে। ভিক্ষার ঝুলি কাঁধে, যেন এক স্বর্গীয় দেবদূত ব্রহ্মচারীর বেশে আচার্যের জন্য ভিক্ষা করতে বেরিয়েছেন। আগে দিলেন দিদিমা, তারপর মা, তারপর দিলেন জ্ঞাতি কুটুম্বেরা, দিলেন সমাগত ব্রাহ্মণেরা, দিলেন গ্রামবাসীরা। ভিক্ষা গ্রহণ পর্ব শেষ। দিদিমা কৃষ্ণসুন্দরী দেবী বললেন, এবার দিন তোকে একলা থাকতে হবে, মেয়েদের দিকে তাকাতে পারবি না, অব্রাহ্মণের মুখ দেখতে পারবি না, বুঝলি তো? যা বোঝার তা তিনি বুঝে গিয়েছেন। সাথে সাথে তাকে ঘিরে দাঁড়িয়ে থাকা মেয়েদের, মায়েদের সাথে সলা করে সবাইকে শুনিয়ে বলে দিলেন, ওগো, তোমরা আর আমার সামনে থেকো না, যদি মুখ দেখে ফেলি। এখন যাও, ওই দাওয়ায় গিয়ে বসো। তারপর একটু নিচু গলায় বললেন, আর একান্তই যদি আমাকে দেখতে সাধ জাগে, ভোর থাকতে থাকতে, সূর্যি ওঠার আগে, দিমা যখন পদ্মায় চান করাতে নিয়ে যাবেন, তখন তোমরা আগে থাকতে গিয়ে পথের পাশের বুড়ো নিমতলায় দাঁড়িয়ে থাকবে, লুকিয়ে দেখা করবে। বেশ। দিদিমার কান এড়াতে পারেনি নাতি ছেলে অনুকূলের কথা। অবতার যা বলবে, যা করবে, তাই বিধি, তাই নিয়ম হলেই বা। তাই বলে দিদিমা তো আর সংস্কারের গণ্ডি পেরোতে পারে না। নাতির কথা শুনে মেয়েকে ডেকে বললেন, শুনলি মনু, তোর ছেলের ফন্দির কথা। কইতে হয়েছে, ও এখন ব্রহ্মচারী, নারীর, শূদ্রের মুখ দেখা বারণ, ও কি না গ্রামের মেয়ে বউজিদের লুকিয়ে দেখা করতে সলা দিল। মেয়ে মনুর কাছ থেকে তেমন কোনো সাড়া না পেয়ে সকলের সামনেই কৃষ্ণসুন্দরী নাতিকে বললেন, ছি ছি ছি, এ কেমন বেহা হয়েছিস রে তুই, তুই না ব্রহ্মচারী হয়েছিস, এই কটা দিন তুই ওদের মুখ না দেখে থাকতে পারবি না, যার জন্য লুকিয়ে লুকিয়ে দেখা করার কথা বলে ব্রহ্মচর্যের নিয়মটাকে নষ্ট করে ফেলতে চাইছিস। বড় হয়েছিস, এখন একটু বিবেচনা করে চলতে শিখ। যিনি শাশ্বত সনাতন ব্রহ্মজ্ঞ পুরুষ, তার আচরণই ব্রহ্মচর্য, ব্রহ্মে বিচরণ করার তুক।
যারা তার নিত্য ভক্ত, নিত্য দর্শনকামী, তাদের দেখা না দিয়ে তিনি কি থাকতে পারবেন? তাই তো এই নিয়মভঙ্গ, যে নিয়মভঙ্গ করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব অবতারে। উপনয়নান্তে নিয়ম ভেঙে সুদ্রানী দাইমাধনী কামারণীর হাতে প্রথম ভিক্ষা নিয়েছিলেন। 12 বছর বয়স, পাবনা ইনস্টিটিউশন এ পাঠরত। সকাল সন্ধ্যায় বাজিতপুর স্টিমার ঘাটে বেড়াতে যেতেন। মোটবাহক কুলিদের কষ্ট দেখে তিনি কুলিদের সাথে মিশে মোট বইতেন। একবার এক ভদ্রলোকের একটা ভারী ট্রাঙ্ক ও বালতি নিয়ে ডেকের উপর উঠতে গিয়ে টাল সামলাতে না পেরে হাত থেকে বালতিটি পড়ে গেলে ভদ্রলোক রেগে গিয়ে ভর্ৎসনা করে এবং লাথি মারতে উদ্যত হয়। তথাপি তিনি কোন প্রতিবাদ না করে তার মালপত্র ঠিকভাবে স্টিমারে তুলে দিয়েছিলেন। তিনি শখের কুলিগিরির বিনিময়ে কারো কাছে কোন মজুরি নিতেন না, তথাপি জোর করে কেউ দিলে অভাবী কুলিদের দিয়ে দিতেন। একবার কিছু বিপন্ন লোকদের সাহায্য করার জন্য কয়েকজন সহপাঠীদের নিয়ে কুলিগিরি করে অর্থ সংগ্রহ করতে থাকেন। পাবনা ইনস্টিটিউশন এর প্রধান শিক্ষক মহাশয় খবরটা জানতে পেরে ছাত্র অনুকূলচন্দ্র ও তার সাথীদের স্কুলে অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা দিয়েছিলেন। তিনি তখন পাবনা ইনস্টিটিউশন এ তৃতীয় শ্রেণীতে বর্তমানের অষ্টম মান ছাত্র। দিদিমা কৃষ্ণসুন্দরী দেবী অন্যান্য গুরুজনদের সাথে কথা বলে আদরের দৌহিত্রের জন্য পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমার ধোপাদহ গ্রামের রামগোপাল ভট্টাচার্যের প্রথমা কন্যা সরসীবালা দেবীকে নাতিবউ করে ঘরে আনার পাকাপাকি করে ফেলেছেন। কর্তামার ও নাতিবউ দেখার আতিশয্যের কারণে পাঠরত অবস্থায় উদ্বাহ বন্ধনে আবদ্ধ হন 1313 বঙ্গাব্দের 28 শে শ্রাবণ। বিয়ের কিছুদিন পর বাবা তার কর্মস্থল ঢাকা জেলার আমিরাবাদে নিয়ে যান। সেখানে রায়পুরা হাই স্কুলে ভর্তি করে দেন, কিন্তু বেশিদিন সেখানে পড়াশোনা করতে পারেননি। আমিরাবাদে থাকার জন্য নির্দিষ্ট বাড়িতে ঢোকামাত্রই ঠাকুর এক বীভৎস অশরীরী আত্মার অস্তিত্ব টের পান ঘরের ভিতর। আসন্ন বিপদ বুঝতে পেরে তিনি বাড়িতে ঢুকেই অশরীরী আত্মার কথা না বলে বাড়িটিকে পরিত্যাগ করার কথা বলেছিলেন, কিন্তু তার রাশভারী নায়েক বাবা এবং মা দিদিমা কেউ তার কথায় গুরুত্ব দেননি। সেই দিন রাতেই পিতা শিবচন্দ্রের জ্বর শুরু হয়। ডাক্তার বদ্যি করেও জ্বর কমছে না। সবাই মিলে সেবা শুশ্রূষা করছে, জ্বর কমার নাম নেই। অবশেষে ঠাকুর কাঁদতে কাঁদতে বাবাকে বলেন, বাবা, এ বাড়ি না ছাড়লে তোমার মারাত্মক অসুখ হবে। ছেলের কান্নার কাছে হার মেনে ওই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে যেতেই পিতা শিবচন্দ্র সুস্থ হন। বিদ্যার প্রতি তীব্র অনুরাগী হওয়া সত্ত্বেও অনুকূলচন্দ্রের ছাত্রজীবন নানা প্রকার বিশৃঙ্খলা ও বাধাবিপত্তির মধ্য দিয়ে কেটেছে। নিয়মিত পড়াশোনা তিনি করতে পারেননি। তার ওপর কোন কোন শিক্ষকের চরিত্রদোষ, দর্দশূন্য কঠোর শাসন এবং অবসাদকর তীব্র কটূক্তি তার কোমল মনের ওপর যে আঘাত এনেছিল, তার ফলে প্রথাগত শিক্ষার প্রতি তিনি বিরক্ত হয়ে গিয়েছিলেন। স্কুলে যেতেও তার ইচ্ছা করত না, তথাপি তিনি স্কুলে যেতেন, হয়তো পিতামাতার ইচ্ছাকে সম্মান জানাতে, নইলে সর্বজ্ঞ যিনি, তার তো পদ্ধতিগত ত্রুটিপূর্ণ শিক্ষা গ্রহণের কোন প্রয়োজন ছিল না। এবং পরবর্তীকালে সে শিক্ষাকে তিনি গুরুত্ব দেননি। দিলে একেবারে নতুন ধারায় তপোবন বিদ্যালয় গড়ে তুলতেন না এবং শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয়ের স্থাপনের পরিকল্পনা করতেন না।
ছাত্র জীবনে অনুকূলচন্দ্র স্কুল ছুটির দিনগুলিতে বন্ধুবান্ধবদের নিয়ে কৃষ্টিমূলক আমোদ প্রমোদ করতেন। গান রচনা করে, সুর দিয়ে, হারমোনিয়াম বাজিয়ে নিজে গাইতেন এবং বন্ধুবান্ধবদেরও শেখাতেন। যাত্রা থিয়েটারের পালা রচনা করে নিজে প্রধান প্রধান ভূমিকায় অভিনয় করতেন এবং সাথীদেরও অভিনয় শিখিয়ে অভিনয় করাতেন। তিনি সদ্গুরু পরিচয় খ্যাত হবার পর থেকে জগতের কল্যাণ সাধনের জন্য 22 বছর বয়স থেকে শুরু করে 80 বছর পর্যন্ত অসংখ্য শ্রুতিবাণী, স্মৃতিবাণী, ভাববাণী প্রদান করেছেন। এছাড়া ছাত্রজীবনেও তিনি বহু কবিতা, সঙ্গীত ও নাটক রচনা করেছিলেন। তার বাল্য রচনার সব পাণ্ডুলিপি সংগ্রহ করা সম্ভব হয়নি। বহু চেষ্টার ফলে তার স্বহস্ত লিখিত যে পাণ্ডুলিপির সন্ধান পাওয়া গিয়েছিল, তাতে 22টি কবিতা, 29টি সঙ্গীত, দেবযানী শিরোনামে একটি পূর্ণাঙ্গ নাটক ও অপর একটি নাটকের অংশবিশেষ লিপিবদ্ধ রয়েছে। পাবনা ইনস্টিটিউশনে চতুর্থ শ্রেণীতে পড়ার সময় অমিত্রছন্দে রচিত উক্ত দেবযানী নাটক তিনি বয়স্কদের নিয়ে অভিনয় করেছিলেন। ছাত্রজীবনে তিনি খাগের কলমে কালি ভরে নিব লাগিয়ে দিব্যি একটা ফাউন্টেন পেন তৈরি করে ফেলেছিলেন। বাবলা কাটা দিয়ে কলের গানের রেকর্ড বাজাবার পিন তৈরি করেছিলেন। বাবার সাথে স্টিমারে চেপে আমিরাবাদ যাওয়ার সময় স্টিমারের গঠন কৌশল দেখে একটা খেলনা স্টিমার বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। অভিভাবকদের অভিপ্রায় অনুযায়ী আমিরাবাদের স্কুল ছেড়ে দিয়ে প্রথাগত শিক্ষাকে অক্ষুণ্ণ রাখতে 1315 বঙ্গাব্দে তাকে চলে আসতে হয় 24 পরগনার নৈহাটি শহরে মাসতুতো ভগ্নিপতি শশীভূষণ চক্রবর্তী মহোদয়ের বাড়িতে। ভর্তি হন মহেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ে। ওই স্কুল থেকেই প্রবেশিকা পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু পরীক্ষায় বসতে পারেননি। বাবার পাঠানো পরীক্ষার ফি এর টাকা নিজের নামে জমা না দিয়ে দরিদ্র এক সহপাঠীকে দিয়ে দেন। উক্ত সহপাঠী কৃতিত্বের সাথে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। অভিভাবকদের পরামর্শক্রমে আত্মীয় শশীভূষণ চক্রবর্তী মহোদয়ের সাহচর্যে অর্থকরী বিদ্যা উপার্জনের উদ্দেশ্যে কলকাতায় যান। বাবু শরৎচন্দ্র মল্লিক স্থাপিত বউবাজারের ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হবার জন্য। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ না হবার ফলে কর্তৃপক্ষ প্রথমত কিছুতেই ভর্তি করতে রাজি হন না। অবশেষে শিক্ষার্থীর অধ্যবসায়, যুক্তির কাছে হার মেনে অধ্যক্ষ মহোদয় কঠোর কঠিন পরীক্ষা নিয়ে ভর্তি করে নেন 1317-1318 বঙ্গাব্দ শিক্ষাবর্ষের প্রথম ব্যাচে। কঠোর কঠিন পরীক্ষা দিয়ে ভর্তি তো হয়েছেন, সম্মুখীন হলেন আর এক কঠিনতম পরীক্ষার, যার নাম দারিদ্রতা। তাই তার থাকার ঠিক ছিল না, খাওয়ার ঠিক ছিল না। কলকাতার ফুটপাথে, শিয়ালদহ স্টেশনে হিতবাদী সংবাদপত্র পেতে এবং গায়ে দিয়েও দিনযাপন করতে হয়েছিল। দিনের পর দিন শুধু কলের জল পান করেও ক্ষুধা নিবারণ করতেন। জয়গুরু, ভালো থাকবেন সবাই। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কেননা ঠাকুরের বাণী সবার কাছে পৌঁছে দিতে পারি।